Lakshmipur Rowshan Jahan Eastern Medical College ও হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী পুষ্পরানী দাসকে রাজকীয় বিদায় দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। বুধবার উনিশে ফেব্রুয়ারি বিকালে অবসরজনিত কারণে তাকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। পরে তাকে প্রাইভেট কারে করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় কলেজ কর্তৃপক্ষ। এর আগে দীর্ঘদিন কর্মরত পুষ্পরানী দাসকে বিদায় জানাতে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে প্রতিষ্ঠানে আসেন হামদর্দ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া এবং রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ অধ্যাপক কামরুন নাহার হারুন। পুষ্পরানী দাস দু হাজার দশ সালে রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কর্মজীবন শুরু করেন। তার বাড়ি সদর উপজেলার দত্তপাড়া গ্রামে। বিদায় সংবর্ধনায় আবেগঘন মুহূর্ত তৈরি হয়। কর্মীর প্রতি মালিকের এমন ভালোবাসায় প্রশংসায় ভাসছে সর্বত্র। এ সময় উপস্থিত ছিলেন হামদর্দ ফাউন্ডেশনের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবে আনোয়ার, পরিচালক তথ্য ও গণসংযোগ আমিনুল মোমিনিন মানিক, হামদর্দ কর্মকর্তা মিজানুর রহমান, হামদর্দ ফাউন্ডেশন বাংলাদেশের ডেপুটি ম্যানেজার কামরুল হুদা সবুজ, রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের ভাইস প্রিন্সিপাল সাইফুল ইসলাম খান সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ।
যে এই এলাকাবাসী এই কলেজকে নিয়ে গর্ব করবে। অনেকে আমার প্রথম হাসাহাসি করছে। আমি এখানে অল্প কিছু জায়গায় মাটি ফেলাইয়া লক্ষ্মীপুরের ডিসি টিসি সবাই আনছিলাম এখানে। এরা দেখলাম ও এমডি সাহেব কি করতেছে বুঝি না, ডিসি কই যায়। বললে আপনি আপনারা কদ্দূর জানেন, বুঝবেন কোথায়? আস্তে আস্তে আমরা তো ভোলা মানুষ, আস্তে আস্তে সব বুঝতে পারবেন। হ্যাঁ, তো যাক, এভাবে আমি মনে করি ওই দিন বেশি খুব দূরে না, সবাই সুন্দর সরকারি চাকরি পাবে, একজন চিকিৎসক হিসাবে মানুষের সেবা দিতে পারবে। তোমরা শুধু এক কাজ করো, যারা চিকিৎসক আছো, যারা এখানে ছাত্র হিসাবে আছো, ভালো করে লেখাপড়া করো। আমাদের স্বাস্থ্যের মধ্যে অনেক মজা আছে। আমি তো আগে বলতাম দশটা ডাক্তার একটা যেটা করতে পারে না, একজন আমাদের হার্বাল চিকিৎসক সেখানে সে অঘটন ঘটাই দিতে পারে। অনেক সহজ ওষুধ দিয়ে অনেক কিছু করা যায়। আমি আমার মা দাঁড়াইতেই পারি না, অফিসে বসে থাকি অনেকক্ষণ, তাই আমার মা ফুলে যায়। দেখলাম একদিন কার্মিনা দুইটা খাওয়াই দিলাম আর আমার বাড়ি বলে এটা কিনলে খাওয়া খান্না দেখি, বললো কার্মিনার মধ্যে গোলমরিচ আছে, আপনার কিডনির সমস্যাগুলো এটা দূর হয়ে যাবে। আমি খাইছি, অনেক কোনো অসুবিধা নেই, ভালো। আমাদের ওষুধ সহজলভ্য এবং দামও আনুপাতিক হারে কম, এবং যদি এরা চিকিৎসা যদি ভালো চিকিৎসা হয়, ভালো করে চিকিৎসা দিতে পারে, তাহলে সহজে আমাদের লোকেরা চিকিৎসা সুচিকিৎসা পাবে এবং সুস্থ হয়ে যাবে।
তাই তোমরা যারা লেখাপড়া করো, আমার অনুরোধ থাকবে এটা, অনেকে শখ করে নিজে ডাক্তার করে নাই, এই যে ন্যাচারাল ওষুধের ইয়ে কয়, এটা বলে না, আমি ডাক্তার। ডাক্তার কোনো দরকার নেই, তুমি যদি চিকিৎসা দিতে না পারো তো ডাক্তার কই লাভটা কি? তুমি চিকিৎসা খাওয়া ভালো হয়, এর ফলে তুমি নিজের যা ইচ্ছা বলো না, অসুবিধা নেই। তোমরা ভালো করে লেখাপড়া করবা, আন্তরিকভাবে লেখাপড়া করবা, মনে করবা এটা একজন আমরা একজন সুচিকিৎসক হবো, এই দেশের অসহায় লোকদের বিপদের সময় পাশে দাঁড়াবো, তাদের মঙ্গল করবো। এটা অনেক সওয়াবের কাজ।
পরিস্থিতি আমার মধ্যে যাচ্ছে। পুষ্পরানী দাস পরিচ্ছন্ন কর্মী এখানকার, ওকে বিদায় দিতে হচ্ছে আমাদের। তো ওই যে যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়। তো আমার কিন্তু যখন আমি শুনেছি সে চলে যাবে এখান থেকে, আমার কিন্তু খুব খারাপ লেগেছিল। এখানে আমি যেমন ফাউন্ডার টিচার, পুষ্প তেমন এখানকার যে শুরু থেকে সে পরিচ্ছন্ন কর্মী, এবং সে না থাকলে হয়তো আমার এই প্রতিষ্ঠানটা পরিচ্ছন্ন থাকতো না, এক কাপ চা কাউকে দেওয়ার মতো লোক থাকতো না। তারপরে কিছু হলে আগে বলতাম পুষ্প দেখে এক গ্লাস পানি দাও তো, এখন এসে হয়তো সেই মানুষটাকে আমি পাবো না। তো এই যে একটা চলে যাওয়ার একটা যে হতাশা আমার মধ্যে কাজ করতেছে, এটা আমার সত্যি আমি খুব দুঃখিত, এটার জন্য খুব দুঃখ পাচ্ছি। তো পুষ্প আমার কাছে যেমন একজন শিক্ষকও তেমন, একজন ডিরেক্টরও তেমন হামদর্দের, কারণ সবাই সবার জায়গা থেকে ঠিক কাজটা করে যায়। যদি পুষ্প আজকে কাজ না করে তাহলে যেমন এই জায়গাটা পরিষ্কার থাকবে না, একজন ডিরেক্টর চেয়ারে না বসলেও কিন্তু সে তার কাজগুলো করতে পারবে না। তদ্রূপ সবাই, যেমন আমি এখানকার অধ্যক্ষ হিসেবে আছি, আমি যদি ওই চেয়ারে না থাকি, আমার চেয়ারের কাজটা অন্য কেউ করতে পারবে না। সবাই সবার জায়গা থেকে কিন্তু তার কাজটা করে যাচ্ছে। তো আমরা পুষ্পকে হারাচ্ছি, সেই সাথে আমরা আমরা জানি যে আমরা বুঝবো যে আমরা কি হারাচ্ছি, কারণ পুষ্পর বিকল্প হয়তো এখানে আসবে না আর। তো আমি বলবো যে পুষ্প, তুমি যেখানে যাও ভালো থাকো, আর আমরা সবসময় তোমার পাশে আছি। আমাদের প্রতিষ্ঠানের জন্য তুমি দোয়া করবা, কারণ এটা তোমারও প্রতিষ্ঠান, তোমার পরিচিতিটা এখানে রওশন জাহানকে দিয়ে।
এই কলেজটি আমাদের পরম শ্রদ্ধেয় স্যারের মায়ের নামে প্রতিষ্ঠিত। সুতরাং এই কলেজের তদারকির ক্ষেত্রে স্যার এতটাই আন্তরিক, সবসময় ঢাকায় থাকলেও তিনি কিন্তু এই কলেজের দিকে একটা নজর রাখেন এবং যে কারণেই আমরা দেখেছি যে এই কলেজটিকে যেন সঠিকভাবে পরিচালনা করা হয়, সবচেয়ে যোগ্যতম মানুষ হিসেবে স্যার কিন্তু সবসময় মানুষ খোঁজেন। আমাদের অধ্যাপক হাকিম কামরুন নাহার হারুন ম্যাডামকে এখানে দিয়েছেন। মানে আমাদের প্রাতিষ্ঠানিকভাবে স্যারের পরেই যার অবস্থান, সেই ম্যাডামকে দিয়েছেন যেন এই কলেজটি সুষ্ঠুভাবে পরিচালনা হয়। আলহামদুলিল্লাহ এখন এই কলেজ শৃঙ্খলার দিকে, শিক্ষা, একাডেমিক কার্যক্রমে এবং সারা বাংলাদেশের মধ্যে একটা অনন্য জায়গা করেছে।
তো কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সেই অনন্য নিদর্শনেরই সাক্ষী, বা আপনাদের মধ্য দিয়ে ম্যাডাম এটা করছেন। স্যারের দুটো বিষয় সবসময় আমরা খেয়াল করি। একটা হচ্ছে যে মানুষকে মর্যাদা দেওয়া। এটা একটা বিরল ঘটনা যে একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তিনি শুধু তো এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা না, সারা বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান আছে। একজন কিংবদন্তি উদ্যোক্তা তিনি নিজে থেকে একজন কর্মীকে, আমরা দেখছি যে পুষ্প রানী দাস দীর্ঘদিন ছিলেন পরিচ্ছন্ন কর্মী হিসেবে, তাকে মর্যাদা দিলেন আজকে। এটা কিন্তু আপনাদের সবার মধ্যে ধারণ করা উচিত যে মানুষকে কিভাবে মর্যাদা দিতে হয়, কিভাবে সম্মান করতে হয়। এটা যদি গ্রহণ করতে পারি এই শিক্ষাটা স্যারের কাছ থেকে, তাহলে এই প্রতিষ্ঠান আরো এগিয়ে যাবে। আরেকটি বিষয় স্যার সবসময় করেন, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে বিভেদ না করা। সেই জন্যেই স্যার শুরু থেকে বলে আসেন যে কাজ কখনো কাউকে খালি হাতে ফেরায় না। মানে আপনি কাজ করলে আপনি কোন ধর্মের, কোন বর্ণের, কোন গোত্রের। দেখুন, এটা একটা ওয়াকফ প্রতিষ্ঠান, হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ। কিন্তু স্যার কি করেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে জায়গা দিয়েছেন। স্যারের কাছে যারা এসেছে স্যার ফেরাননি। তো সেই জন্য প্রথমত হচ্ছে যে মর্যাদা দান করা মানুষকে, দ্বিতীয়ত হচ্ছে ধর্ম বর্ণের বিভেদ না করা। আজকে আমি বলবো যে এটা একটা বিরল ঘটনা, একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা নিজে থেকে একজন পরিচ্ছন্ন কর্মী, আমাদেরই সহকর্মী, তাকে বিদায় দিচ্ছেন। কৃতজ্ঞতা স্যারের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমরা একটা করতালি দিতে পারি স্যারকে। এবং আমরা যদি এই দুটো গুণ নিজের মধ্যে ধারণ করে রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ হাসপাতালকে সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠতম প্রতিষ্ঠানে পরিণত করতে পারি, তাহলেই কেবল স্যারের প্রতি ভালোবাসা প্রদর্শন করা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ম্যাডামের প্রতি কৃতজ্ঞতা, স্যারের প্রতি কৃতজ্ঞতা এবং আপনাদের সবার জন্য শুভেচ্ছা নিরন্তর।